চলো দিক দিক করে আমাকে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মা মেরেছে?
ওইখানে ওইখানে সব আমাকে মারে।
হুম। ও, তোমার সৎ মা, তাই তোমাকে মারে?
হ্যাঁ
ও, তো তাই জন্য তুমি ভয়ে পালিয়ে এসছো জঙ্গলে?
হ্যাঁ।
ও, খেয়েছো উনি? আচ্ছা আচ্ছা, খুব কষ্ট রে, আহারে কি কষ্ট মেয়েটির। দেখুন বন্ধুরা, যাচ্ছি এদিকে ঘুরতে ঘুরতে, যাই দেখি, যাই দেখি ঘুরতে ঘুরতে। দাঁড়া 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 দাঁড়া, একটা মেয়েকে দেখলাম না, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা মেয়েকে দেখলাম এখানে বসে রয়েছে। কি ব্যাপার দেখি তো এই মেয়েটা কি করতে বসে রয়েছে এখানে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বুড়ি তুমি এখানে কি করতে বসে রয়েছো? কি করতে বসে রয়েছো?
ও এটা করেছে।
হ্যাঁ, মা মেরেছে? ও, তাই এখানে বসে রয়েছো এই জঙ্গলের মধ্যে? বন্ধুরা দেখতে পাচ্ছেন কি জঙ্গলের মধ্যে মেয়েটা এসে বসে রয়েছে এখানে। ভয়ঙ্কর জঙ্গল, দেখতে পাচ্ছেন? বাড়ি থেকে অনেক দূরে এই যে জঙ্গলটা, এই জঙ্গলের মধ্যে চলে এসছে। ও ভয়ের ঠেলায় মারে।
আমি মামা বাড়ি
মা কি মেরেছে?
খুব ভালো লাগে না।
তোমার মা একটু ভালোবাসে না?
হ্যাঁ।
সকাল
গাছগুলো কি রেখে?
থেকে কি খেয়েছো?
দদন।
হ্যাঁ, দাদন দাদন।
দদন দদন। না, খিদে পেয়ে গেছে।
খিদে পেয়ে গেছে? সকাল থেকে কিচ্ছু খাওনি?
বারে বারে।
এখানে আসো, এখানে আসো। আমি এদিক দিয়ে যেতেছিলাম, তোমার সঙ্গে দেখা হয়ে গেল। তোমার বাড়িটা কোন জায়গায়?
ওইখানে।
হ্যাঁ, কোনখানে? তোমাকে তো শিয়াল ধরবে এখনই।
ডাইনোসর আছে কিন্তু।
হ্যাঁ,
ডাইনোসর।
তাই?
হ্যাঁ,
সাপ আছে।
ডাইনোসর আছে।
ও
গাছে হালুম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হনুমান আছে। দোকান আছে অনেকখানে।
কোথায়?
দোকানে।
হ্যাঁ, দোকানে?
দোকানে।
দোকানে কি কি করতে যাব? হ্যাঁ,
আইসক্রিম কিনতে।
কি কিনতে?
আইসক্রিম।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ।
দোকানে চলো গো।
তোমার মা কোথায় মেরেছে?
চোখে।
চোখে? কখন মেরেছে?
4টের সময়।
4টের সময়?
ঘুম থেকে উঠে।
ও, তোমার মা ভালোবাসে না?
না, তুমি লজেন কিনে দাও।
আচ্ছা, লজেন্স তো কিনে দেবো।
চলো দোকানে চলো।
হ্যাঁ চলো।
প্লিজ। চলো।
চলে এসো, আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই জঙ্গলের মধ্যে বসে রয়েছে এসে এখানে।
আরে
এখানে অনেক দূর তো বাড়িঘর।
বাবারে হনুমান, তখন হনুমান ধরবে।
হ্যাঁ ধরবে তো, জানি তো। তুমি একা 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 চলে এসছো, তোমাকে তো হনুমান ধরবে, খেয়ে ফেলবে পাগলা হনুমানে।
ওই দেখো গাছে লাফাচ্ছে, যাচ্ছে, পোট নাচাচ্ছে।
নাচাচ্ছে হনুমান।
পড়ছে ওই আম খাচ্ছিল বসে বসে। ওরে বাবা রে, কি গন্ধ,
হ্যাঁ
গরুর গন্ধ পটে।
তাই?
হ্যাঁ,
তাহলে আজকে কিচ্ছু খাওনি?
দোকানে চলো, দোকানে দোকানে
হুম, দোকানে দোকানে চলো।
চলো।
হ্যাঁ, আমার ব্যাগের মধ্যে পকেটের মধ্যে ছিল লজেন্স, তোমাকে দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে।